নাও নাও নাও।
তুই খাবি না নাটক কি করে যাবি?
এই একটুখানি উঠলো তো। টেস্টি।
ভালো জিজ্ঞেস করো, মানিরে জিজ্ঞেস করো ভালো।
যা উঠছে চামচে। বড়টা ওঠাও, বড়টা বড়টা। এই
Hey,
এইয়া,
আর একটু কাছে দিয়ে দাও।
তোমার নাম কি? তোমার নামটা একটু বলে দাও বাবা, তোমার নাম বলে দাও একটু সবাইকে।
yeah.
এই তো বড়টা উঠেছে, এই রে।
Oh,
ওঠে নে। আর খাবো না, আর খাবো না, আর খাবো না, পেট ভরে গেল, পেট ভরে গেল, আর খাবো না।
খা।
আর খাবো না, আর খাবো না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে, না পেট ভরে গেছে। এবার তুমি খাও, এবার তুমি খাও, এবার তুমি খাও। সেই আমাকেই খাওয়াচ্ছে।
কত নিয়েছে icecream? 100 টাকা নিয়েছে দি। বাবা,
icecream কত নিয়েছে?
1 টাকা
এক কত টাকা?
এখন 1 টাকা নিছে।
20 টাকা।
2
আর খাবো না, পেট ভরে গেছে। এবার তুমি খাও, এবার তুমি খাও, এবার তুমি খাও, আর খাবো না।
3।
বাবা icecream শেষ? হ্যাঁ শেষ হয়ে গেল? কে খেলো সব icecream?
তুমি
আমি? আমাকে কে খাইয়ে দিল? আমাকে কে খাইয়ে দিল?
আমি
তাহলে এখন কোথায় যাচ্ছ? বাইরে ফেলতে যাচ্ছ? এই রে, দুয়ারের সামনে পুরো ফেললো। এখানে ফেলে কেউ?
না, কোন দিকে
হ্যাঁ সাইডে ফেলে,
সব তো ফেলতে হবে না, আমি ফেলে দিচ্ছি।
ওই মা ফেলে দিচ্ছে।
চল চল, জুতো পরবি চল।
চলো এবার আমরা বেরোবো।
আবার দাদুকে দিদুনকে সব টাটা দিয়ে দাও।
আমাদের এই বাড়ি পুরো রং করা হয়েছে। এটা হচ্ছে আমার মা বাবার রুম, আর এটা হচ্ছে আমার বদ্দার রুম। সবকটা কালারই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো ঘর বাড়ি রং করলে বাড়ি ঘর ধরে যা অবস্থা হয় আর কি। এটা হচ্ছে বারান্দা পুরো, আর এই যে রান্নাঘর, আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুমটা,
হ্যালো, এটা ভাইয়ের না মোটেও, এটা হচ্ছে আমাদের সব ভাই বোনদের, কারণ আমরা সবাই এসে এই ঘরেই হামলা করি।
ভাই আর দুর্গার। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি তো যার বিয়ে তার রুম এটা, অ্যাকচুয়ালি ভাইয়ের রুমটা এটা। মা, ছেলের বিয়ার কদিন বাকি?
আর
20 দিনের মতো বাকি, দেখতে দেখতে বিয়ে চলে আসলো। হ্যাঁ তো চলো, বিয়ের আগে তো এই অবস্থা। নিয়ে আসো,
হনুমান আছে সাথে, হনুমান লাফাচ্ছে সাথে, কিছু করবে না, যা তোকে নিয়ে তুলে ফেলে দেবে। এই যাচ্ছে, ওকে ধরবি হনুমান, ধরবি ওকে
ধরবে হনুমান, যা না যা যা, হনুমান ধরবে, আবার কিছু করবে না, যে দেখ একবার শুধু।
হনুমান। তোর নাম কি? তোদের বাড়ি কোথায়?
আবার যাচ্ছিস, ধরবে কিন্তু হনুমান।
ধর ধর ধর, এই যে গেল, ধর ধর।
আমি গেলাম গিয়ে।
এই হনুমান ধর তো ওকে, আয়।
এই যে মা চলে যাচ্ছে,
এই সাইডটাতেই কিন্তু বসে রয়েছে, এই সাইডটাতেই বসে রয়েছে।
এই মা চলে যাচ্ছে, ধর ধর।
চ বাড়ি যাবো, চ চ চ চ চ চ চ বাড়ি যাবো, চ।
বলছি না আমরা বাড়ি যাবো চ, সুভাষ দাদুর দোকানে যাবো চ। দাদু কান্না করছে, চ।
ও যাবে না, ছাড় তুই যা।
এই রে রাগ করে বসে রয়েছে।
দাদু কান্না করছে, দাদু কান্না করছে, চ। বাবা এসছে, দেখালো না কত লজেস এনেছে।
কি হয়েছে, রাগ করে বসে রয়েছে?
রাগ দেখি দে একটু, তোর রাগ দেখি দে। এই চল, ওর রাগ এখন শুয়ে পড়বে এখানে, নোংরার মধ্যে দরকার নেই। আরে চ না রে ছেলে, বাবা এসছে, এই যে টাকা নিয়ে চ, আমরা বাজারে যাবো চ। এই যে চ, টাকা নিয়ে চ, লজেস কিনতে যাবো চ। আয় নে, তুই নে, তুই নে, নে।
দেখো না নামবেই না,
দেখছো? হুম,
এই নে তো,
নামবেই না। হ্যাঁ
এই যে বল বল।
কি হয়েছে? চ বাড়ি চ। বাড়ি যাওয়ার নাম নেই, দুষ্টুমি শুধু।
আমার কাছে যাবি কি করে?
অরিকু তাকাও, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছিস বল? বল হাবড়ায় বাড়ি যাই, বল বাড়ি যাই। আরে পিছনে ঘোর, ওই যে মানুষ ভিডিও করছে। বলো হ্যালো গাইস, আমরা যাই।